যদি না থাকে বলো ভাই গো আজকে নাই গো, আপনি কালকে আসবেন, এখন বাড়িতে কেহ নাই, মুখের সান্ত্বনা দিয়ে তাকে বিদায় করুন, ঝটকা দিবেন না, আপনার তাকে কষ্ট দিবেন না। যদি উনি যদি আল্লাহর ফারিস্তা হয়ে যায়, আর আল্লাহর ফারিস্তাকে যদি আপনার এই রকম ভাবে আপনার ঝটা মারা করার কথা বলা হয়, তো আল্লাহ বলতে যে তার জমি জায়গা সবকিছু বেকার হয়ে যাবে। আল্লাহ বলছে একজন গরিবকে বড়লোক বানাতে পারি আর বড়লোককে গরিব বানাতে পারি, আল্লাহর ক্ষমতা আছে না নাই? ইনশাআল্লাহ আছে। তাই বাবা যে মুসলমান সোনামানিকের আসুন সকলেই এই পবিত্র রমজান মাসে আপনারা সকলেই গরিব মিসকিনদের হকগুলো আদায় করবেন। আমরা অনেকে ব্যক্তি আছে বাবা ইফতারের সময় কত কত দামি দামি ফল খায়, খায় না? কত দামি দামি ফল খায়, কিন্তু আমরা কি একবার তাদের খোঁজ নিয়েছি তারা কি খাচ্ছে না খাচ্ছে? গিয়ে তাদেরকে একটু খবর নাও, তারা ফলমূল খাচ্ছে না তারা নুন দিয়ে ইফতার আপনার খেজুর খেয়ে ইফতার করছে না কি খেয়ে ইফতার করছে, তাদের খবর নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবে। একটু জোরে বলো সুবহানাল্লাহ, একবার দূর পড়ুন আল্লাহুম্মা। বক্তা নিয়েছেন মাওলানা মুহাম্মদ আলা মাওলানা মুহাম্মদ কে যাও ভাই নবীজির কাছে জোরে বলেন সুবহানাল্লাহ। যত রাত হবে তত ঢিল পড়বে, কি গো জোর হবে না? কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কিবা করার আছে মাওলা গো, এ গরিবের কিবা করার আছে। মদিনা যাওয়ার ইচ্ছা আছে না নাই? হাত তুলে বলেন, আছে না? কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কিবা করার আছে মাওলা গো, এ গরিবের কিবা করার আছে। টাকা কড়ি নাই আমার, শখ জেগেছে মদিনা যাওয়ার, মনের দোয়া কবুল করো। এ গরিবের কিবা করার আছে মাওলা গো, এ গরিবের কিবা করার আছে। নিশরাতে কাঁদি আমি ও গো নবীজি, একবার তুমি দেখা দিও স্বপনে একদিন। মনের আশা পূর্ণ হবে, মনের আশা পূর্ণ হবে, যাব চলে জান্নাতে চলে। জোরে বলেন। বাবাজি মুসলমান, আপনাদেরকে বলতে চাই বাবাজি, যদি নবী রওজাতে যেতে চান, আরো বাবা এশার নামাজের পর আপনারা নামাজ পড়বেন, পড়ার পরে বলবেন নবী রওজা শরীফ, জোরে বলেন নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা, জোরে বলেন ও গো মদিনাওয়ালা করো করুণা, ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। জোরে কোন সুবহানাল্লাহ। তাই বাবাজি আপনাদেরকে বলতে চাই, যদি জান্নাতি হতে চান, শেষ কথা আপনাকে বলবো, যদি জান্নাতি হতে চান তিনটা কথা সব সময় করবেন। কটা? তিনটা। এক নম্বর বলছে, তোমরা যদি জান্নাতি হতে চাও আগে তোমরা বাপ মার সেবা করো। বুঝতে পারছেন? বাপ মার সেবা করো। তুমি নামাজ পড়ছো, রোজা করছো, হজ করছো, যাকাত সবই করছো বাবা, কিন্তু মা বাবাকে এক মুঠো ভাত দাও না, মা বাবাকে দেখভাল করো না। আল্লাহ বলছে বান্দা রে, তোর নামাজ কবুল হবে না। যা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকু রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, তোমার বাপ মা যেরকম ছোটতে লালন পালন করেছে, তোমরাও তোমাদের বাপ মাকে বড় অবস্থায় লালন পালন করো, জান্নাতি হয়ে যাওয়া। কি গো, বাবাকে ভালোবাসবেন না? আল্লাহ বলতেছেন যারা বাপ মাকে মহাব্বত করে তাদের নামাজ রোজা কারেন্টের মতো কবুল হবে। জোরে জোরে। আর যারা বাপ মাকে মহব্বত করবে না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তাদের নামাজ রোজা হজ যাকাত বাবাজি কিছুই কবুল হবে না। ওগো সোনা মানিকেরা, চল বাবা আপনাদেরকে একটা ঘটনা শোনাই বাবাজি। আমার নবী মুস্তাফা একটা কবরস্থান দিয়ে বাবা হেঁটে হেঁটে চলে যাচ্ছেন বাবা। আমার নবী মুস্তাফা গায়েবের সংবাদদাতা নবী। আমার নবী।
বলছো গো সাহাবীরা গো, এই কবরে আযাব চলতে আছে। ও সাহাবীরা, আমাদের সঙ্গে তোমরা হাত তোলো। যখন সাহাবীদেরকে নিয়ে বাবা দুখানা করে আল্লাহ দরবারে হাত তুলেছে, হাত তোলার পরে বলতেছে, ও গো দয়াল নবীজি গো, আপনার হাতে দোয়া কবুল হবে না। আমার নবী বলছো গো আল্লাহ, কেন দোয়া কবুল হবে না? আল্লাহ বলছে, নবী গো, যার জন্য আপনি কবরে আপনার হাত তুলেছেন, ওই ছেলেটা তার মা বাবাকে দুঃখ কষ্ট দিয়েছে, তারই জন্য দোয়া কবুল হবে না। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী বলছো গো সাহাবীরা, যেই ছেলেটা কবরে শুয়ে আছে তার মা বেঁচে আছে নাকি? নবীর সাহাবীরা বলছে, নবী গো, তার বৃদ্ধ একজন মহিলা মা আছে, একটা ছোট্ট ঘরে বসে বসে আল্লাহ তাআলার ইবাদত করে। যখন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও এই কথা যখনই বলার পরে আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবা ওই বৃদ্ধা মহিলার বাড়িতে বাবা আসলো। আসার পরে বাবাজি বৃদ্ধা মহিলা নবীকে দেখেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, নবী গো আপনি আমার বাড়িতে এসেছেন, আমার তো নসিবটাই খুলে গেছে। আমার নবী বলছে, বুড়িমা গো, তোমার একটা বেটা ছিল, প্রায় 1.5 বছর আগে মারা গেছে। যেমনই বেটার কথা বলেছে, বুড়িমা চোখের পানি ঝরঝর করে ফেলতে লেগেছে। নবী গো, ওগো দয়াল নবীজি গো, ওই ছেলের কথা বলবেন না গো, নাই ওই ছেলের কথা মনে পড়লে কলিজা ফেটে যায়, ওই ছেলের কথা মনে পড়লে পরে আমার কলিজাটা আঘাত লেগে যায়। ওগো নবীজি গো, ওই সন্তানের কথা বলবেন না। আমার নবী বলছে, ওগো বুড়িমা, তোমার সন্তানের কবরে আযাব এখনো চলছে।